আসসালামু আলাইকুম। কোন পরীক্ষার মাধ্যমে জানতে পারবো স্ত্রী অন্য পুরুষের সাথে সহবাস করেছে কিনা? কারণ আমি বিয়ের পরে দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছি বা স্ত্রী থেকে দূরে আছি। তো আমি জানতে পেরেছি যে আমার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে বা একাধিক পুরুষের সাথে পরকীয়া সম্পর্ক বা শারীরিক সম্পর্কে মিলিত হচ্ছে, বা অনেকেই কিন্তু বিষয়টি আমাকে জানাচ্ছে। এমন ক্ষেত্রে আমি দেশে এসে কি করতে পারি বা কোন টেস্টটা করানোর মাধ্যমে আমি জানতে পারবো বা বুঝতে পারবো যে আমার স্ত্রী কতজনের সাথে কতদিন সহবাসটা করেছে? এরকম হাজারো প্রশ্ন অনেক প্রবাসী ভাই এবং যারা দেখা যাচ্ছে কাজের জন্য দূরে থাকতে হয় সেই সকল ভাইদের প্রশ্ন ছিল। তো বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো স্বাভাবিকভাবে একজন মেয়ের যতদিন বিয়ে না হয় ততদিন কিন্তু মেয়েটি কুমারী থাকে। আর একটা কুমারী মেয়ে বা একটা ভার্জিন মেয়ে চেনার কিন্তু অনেক সহজ উপায় আছে। সেই উপায়গুলো অবলম্বন করলে কিন্তু বোঝা যায় যে মেয়েটি ভার্জিন কি নন ভার্জিন। কিন্তু অপ্রিয় হলে দুঃখের বিষয় হচ্ছে এখানেই যে একটা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের পরে সে দীর্ঘদিন যাবৎ তার হাজব্যান্ডের সাথে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্কটা করে, অথবা দেখা যাচ্ছে বাচ্চা হয়ে যায়, বাচ্চা হওয়ার পরে এরপরে যদি তার স্বামী ছাড়া অন্য কাউকে সহবাস করে, তাহলে এই বিষয়টা মানে বের করাটা খুবই একটা কঠিন একটা ব্যাপার। কারণ হচ্ছে ধরুন আপনি হাজব্যান্ড হিসেবে আপনার পেনিসের সাইজ যতটুকুন ছিল, আপনি এখন দেশে নেই, কিন্তু আপনার স্ত্রী যার সাথে এখন সহবাসটা করছে, দেখা যাচ্ছে যে তার পেনিসটা একটু ছোট হতে পারে, যার কারণে আপনি কিন্তু আসলে বুঝতে পারবেন না যে আপনার স্ত্রী সহবাস করেছে কিনা। আবার অনেক ক্ষেত্রে এমনও কিন্তু হয় যে অনেক মেয়েরাই আছে যে নিজেদেরকে সহজে কন্ট্রোলে রাখতে পারে না, তার বিভিন্ন উপায়গুলো অবলম্বন করে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফিঙ্গারিং করা বা ফিমেল মাস্টারবেশন করা এবং নিজেদের ভ্যাজাইনাতে বিভিন্ন ফরেন বডি ইউজ করা বা ভিতরে প্রবেশ করানোর মাধ্যমে শারীরিক সুখটা গ্রহণ করা। এখন অনেকেই বলবেন যে আমার দেখা মতে জানা মতে আমাদের অনেক আত্মীয় আছে তাদের হাজব্যান্ড প্রবাসে থাকে, তারা তো এ ধরনের কিছুই করে না। আসলে মেডিকেল সায়েন্স কি বলছে বা আমাদের ধর্মীয় আইন কি বলছে? মেডিকেল সায়েন্স, ধর্মীয় আইন আমরা যেটার দিকে তাকাই সেখানে রিপোর্টটা কিন্তু মিলে যায়। সেখানে বলা আছে যে একটা মেয়ে বা একজন বিবাহিত মহিলা বিয়ের পরে 3 থেকে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত ভালো থাকতে পারে, নিজেকে কন্ট্রোলে রাখতে পারে। এরপরে কিন্তু ভালো থাকাটা, নিজেকে ভালো রাখাটা তার জন্য খুবই কঠিন ব্যাপার এবং 90% মেয়েরা বা 99% বলা যায় মেয়েরা এটা রাখতে পারে না। এখন আপনি যাকে উদাহরণ হিসেবে টেনে সামনে আনছেন, হয়তো তার বিষয়টা অনেকে জানে না, যার কারণে আপনার কাছে মনে হয় সে দৃষ্টি স্বরূপ বা একটা উদাহরণস্বরূপ, কিন্তু বিষয়টা এমন নয়। একজন প্রবাসীর স্ত্রী বা যার হাজব্যান্ড দূরে থাকে বা যার হাজব্যান্ড নেই, একজন প্রাপ্তবয়স্ক যে সহবাসের সুখ পেয়েছে, সে আসলে ততদিন ভালো থাকতে পারে সকলের কাছে যতদিন তার কোনো বাজে রিপোর্ট, বাজে কাজ বা স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সহবাসের যে বিষয়টা জানাজানি না হয়।
একজন মেয়ে যদি সহবাস নাও করে বা কোনো শারীরিক সম্পর্ক অন্য কোনো পুরুষের সাথে নাও করে, তারপরে সে যে কাজটা করে প্রচুর পরিমাণে ফিঙ্গারিং করে এবং ফরেন বডিটা ইউজ করে। এটা কিন্তু আপনাকে সে বলে কেউ করবে না, যার কারণে আপনি এখানে যখন যতই গ্যারান্টি ওয়ারেন্টি দিতে যাবেন এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ একজন মানুষ ভালো কি মন্দ তার ভিতরটা কিন্তু আপনি আমি জানি না, তবে মেডিকেল সায়েন্স এবং ধর্মীয় আইন যেটা বলছে তার বিরুদ্ধে কিন্তু আপনি যেতে পারেন না, কারণ এই নিয়মে বাইরে যাওয়ার সুযোগ আমাদের কারোরই নেই। এখন বিষয়টা হচ্ছে আপনি জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আপনার স্ত্রী এক বা একাধিক পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন করতেছে, যেহেতু আপনি দেশে নেই বা আপনি কাছে নেই। এক্ষেত্রে আপনি কোন টেস্টটা করাবেন, টেস্ট করানোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী কতজনের সাথে কতবার সহবাস করেছে। এই টেস্টটি আসলে খুব একটা জটিল প্রক্রিয়া। এটা আপনি মুখে মুখে বললেন বা যে কোনো ডায়াগনোসিস সেন্টারে গেলেন বা যে কোনো একটা ক্লিনিক বা প্রাইভেট হসপিটালে গেলেন আর টেস্টগুলো করাবেন, এত সহজ নয়। এটা করানোর জন্য কোর্টের আইন লাগে, নিয়ম লাগে বা পারমিশন লাগে। কোর্টের পারমিশন ছাড়া কিন্তু এটা হয় না। আর এই প্রসেসটা কিন্তু খুব জটিল। আপনি যদি এই প্রসেসে এগোতে চান তাহলে সবার আগে বুঝতে হবে যে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কটা থাকবে না বা থাকছে না, এই চিন্তা করে কিন্তু এগোতে হবে। কারণ ধরুন এই টেস্টটি আপনি কোর্টের মাধ্যমে আপনার স্ত্রীর নামে বিভিন্ন মামলা দায়ের করে আপনি এটা প্রমাণ করলেন যে হ্যাঁ আপনার স্ত্রী যে অসতী, আপনি এটা প্রমাণ চাচ্ছেন। যদি এটা হয় যে কোর্টের আইনে যদি কোনো সরকারিভাবে এই টেস্টটা করা হয়, করার মাধ্যমে যদি জানতে পারেন যে আপনার স্ত্রী আসলে এখানে সহবাস করেছে, তাহলে কিন্তু আপনি তার সাথে সম্পর্কটা রাখা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর যদি জানতে পারেন যে না আপনার স্ত্রী এ ধরনের কিছু করেনি, তখন কিন্তু আপনার স্ত্রীর আপনার সাথে সম্পর্কটা রাখা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য এই ধরনের উদ্ভট চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। একটা বিষয় বুঝতে হবে যে আপনি যেমন ওই দেশে নিজেও কিন্তু 2-3 মাসের বেশি ভালো থাকতে পারছেন না, মাস্টারবেশন করতেছেন বা কোনো কলগালের কাছে যাচ্ছেন বা কোনো বা কোনোভাবে আপনার চাহিদা কিন্তু পূরণ করতেছেন। আপনার স্ত্রী একজন মানুষ, সে কিন্তু কোনো পাথর না বা মাটির তৈরি কোনো মূর্তি না যার কোনো চাহিদা থাকবে না। তো যখন আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী আসলে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছে, তখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা চাইলে আপনার স্ত্রীর যে ইন্টারনেটযুক্ত ডিভাইসগুলো ব্যবহার করতেছে এগুলো নিয়ন্ত্রণ করুন। এগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে তার তথ্য সংগ্রহ উপাত্তগুলো সংগ্রহ করুন এবং সেই তথ্যগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার স্ত্রীর সাথে একটা পারিবারিকভাবে একটা বিষয়ের সমাধানের পথ খুঁজতে পারেন। যদি মনে করেন যে না, সে যে পথে গিয়েছে তাকে নিয়ে সংসার করা সম্ভব নয়, তাহলে আপোষে সিদ্ধান্ত নিতে হবে। আর যদি মনে হয় যে না সংসার সব কিছু জেনে শুনে করবো, তাহলে সেটাও খুব আপোষে করতে হবে। কিন্তু এটা নিয়ে যতই আপনি পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করেন বা এটা চান না কেন, এটা কিন্তু খুবই কঠিন একটি ব্যাপার। তার থেকে বড় বিষয়টা হচ্ছে যারা প্রবাসে থাকেন বা দূরে থাকেন, আপনাদের স্ত্রীকে কিন্তু আপনারাই এই পথে যাওয়ার জন্য বাধ্য করছেন। কারণ প্রথমত আপনি স্ত্রীর চাহিদা পূরণ করতে পারছেন না, কাছে থাকতে পারছেন না। অপরদিকে ভিডিও কলের মাধ্যমে তার সাথে নিজেদের প্রাইভেট পার্ট বা অঙ্গগুলো দেখাদেখি করছেন, আবার প্রচুর পরিমাণ উত্তেজনামূলক কথা বলছেন। এটা সত্য বা 100% সত্য যে একজন প্রবাসী যখন প্রবাসে থাকেন, 10 মিনিট যদি ফোনে কথা বলেন, তার 9 মিনিটে কিন্তু উত্তেজনামূলক কথা আপনারা বলে থাকেন বা নিজেদের যেমন উত্তেজিত করেন, স্ত্রীকে উত্তেজিত করে থাকেন। এই কাজগুলো পরিহার করুন। আর শুধু শুধু অহেতুক এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং দেশে এসে প্রয়োজন হয় ছোটোখাটো কোনো ব্যবসা বা অন্য কোনো কাজ করে স্ত্রীর পাশে থাকুন, জৈবিক চাহিদা পূরণ করুন। তাহলে দেখবেন সংসারটা যেমন সুন্দর হবে, নিজেরা খুব ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।